ইফেক্ট রয়েছে। এই যে দেখেন, এটা ইলাস্ট্রেটরে কোনোভাবেই আনা সম্ভব না, এই টাইপের ডিজাইন ফটোশপে করতে হবে। তো ডিজাইনটিকে আমি ফটোশপে নিয়ে যাব। তো চলুন, ফটোশপে আমি নিয়ে গিয়েছি, আপনারা এভাবে নিয়ে আসবেন। এটা আনা একদম সহজ। পিডিএফটাকে ড্রাগ করে ধরে ফটোশপের উপরে এনে ছেড়ে দিবেন। এরপরও অনেকগুলো পেজ ওপেন করবে, এর ভিতরে আমি তিন নম্বর পেজটা ওপেন দিব। তিন নম্বর পেজে আমার ডিজাইন রয়েছে, ঠিক আছে। তো এটাকে আমি অন্যান্য ডিজাইনের মতোই বর্ডারকে ড্রাগ করে ক্রপ করে নেব, ঠিক আছে। বর্ডার বর্ডারকে আমি আমার ডিজাইনের একদম বর্ডারকে রেখে আমি ক্রপ করব। ওকে, ক্রপ করে ফেলেছি। এবার আমি এটার মোডটাকে আরজিবি থেকে সিএমওয়াইকে মোড করব। যদিও আমার এক কালারের ডিজাইন এ মোড চেঞ্জ করার প্রয়োজন হয় না, তারপরেও আমার কাজ করতে করতে অভ্যস্ত হয়ে গেছি। সিএমওয়াইকে মোড থাকলে আমার কাছে কমফোর্ট ফিল হয়, কালারটা ধরা আমার কাছে ইজি মনে হয়, ঠিক আছে। তো আপনারা ফার্স্ট থেকেই সিএমওয়াইকে মোড রেখে কাজ করবেন, যাতে পরবর্তীতে এই ফর্মুলাটা আপনাদের মনে রাখে, মনে থাকে আর কি। হ্যাঁ, তো সিএমওয়াইকে আনার পরে দেখেন আমার অন্য কোনো কিন্তু হিউজ কাজ না, স্ক্রিন প্রিন্টের ডিজাইনের ক্ষেত্রে সবই লাগে, কিন্তু ইম্পর্টেন্ট হচ্ছে লেয়ার, চ্যানেল, পাথ, এই তিনটার কাজ এখানে ইম্পর্টেন্ট অনেক। এই তিন তিনটা থেকে স্ক্রিন প্রিন্টের কাজটা ধরে আউটপুটটা দিতে হয়, ঠিক আছে। তো দেখি সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো, ব্ল্যাক, এর থেকে এর ভিতরে আমি সায়ানে কালার ধরতে পারবো, সায়ান থেকে আমি ভালোভাবে কালারটা ধরতে পারবো, ঠিক আছে। তো সায়ান একটা কপি নিলাম, নেওয়ার পরে মোডে গিয়ে সরি অ্যাডজাস্টমেন্টে গিয়ে লেভেল নিব। এবার আমি ব্যাকগ্রাউন্ডটাকে হালকা রিমুভ করে দিব আর ব্ল্যাকটাকে একটু বাড়িয়ে দিব, এরপর ওকে দিব। আমার ডিজাইনের দেওয়া কাজ হয়ে গেছে। এটাকে আমি একটা যে কোনো একটা স্পট কালার দিব, এরপর আমি ওকে দিব, ঠিক আছে। এই হচ্ছে আমার এক কালারের একটা ইফেক্টেড ডিজাইন আমি ধরলাম। এবার এটাকে আমি, এটা হচ্ছে আমার পাঁচ নম্বর পর্ব, তাহলে পাঁচ নম্বর পর্বে আমি এটাকে সেভ দিব পিএইচডি মোডে। সেভ দেওয়ার পরে আমি ডিজাইনটিকে পিএইচডি মোড থেকে সরাসরি ইলাস্ট্রেটরে ড্র্যাগ করে টেনে ছেড়ে দিব। এখানেও একটা নোটিশ চাইবে, তো আমি কনভার্ট লেয়ার অবজেক্ট দিব। এরপরে আমার দেখেন উপরের লেয়ারটা আমি আলাদা করে ফেললাম, এটা আমার অরিজিনাল। এটা হচ্ছে কোনটা আগে বলেছিলাম সিএমওয়াইকেরটা, আর এটা হচ্ছে এক্সট্রা আমি যেটা নিয়েছি এটা, ঠিক আছে। এটার স্পট কালার আমি যাই দিব ও এখানে তাই শো করবে। তো এটাকে ধরে আমি এডিটে গিয়ে এডিট কালার দিব, অ্যাডজাস্ট কালার ব্যালেন্সে এটাকে আমি cyan hundred, magenta hundred, yellow hundred and black hundred করে দিব। এরপর ওকে দিব, ঠিক আছে। এবার আমার দেখেন এটার ফিনিশিংটা কি, পিডিএফ ফাইলে আমার মেজারমেন্ট দেওয়া আছে, এই যে তিরিশ সিএম উইথ, ওকে। তাহলে আমি এই ডিজাইনটাকে উইথে কন্ট্রোল আর দিয়ে মেজারমেন্টটা সেন্টিমিটার করে নেব। উইথে আমি তিরিশ সিএম দিব, এখানে লকটা দিয়ে আগে লক দিব, এবার ধরে উইথে তিরিশ সিএম, ঠিক আছে। তো ও তিরিশ সিএম নেওয়ার পরে সমান রেশিওতে হাইটও উনত্রিশ পয়েন্ট ফাইভ হয়েছে, ঠিক আছে। তো এই ডিজাইনটা আমি প্রিন্ট আউট দিলেই আমার অটোমেটিক ও এটা নিয়ে কাজ করতে পারবে। হ্যাঁ, স্ক্রিন প্রিন্টের জন্যে মেজার মার্ক থাকবে অবশ্যই, উপরে টপ মার্ক থাকবে, ডেট থাকবে, কালার প্যান্টন দেওয়া থাকবে। তো এইভাবে আপনারা এই ডিজাইনটি ট্রাই করবেন, ঠিক আছে। আমি আপনাদের এই ফাইলটাও দিয়ে দিলাম। তো আজকে এই পর্যন্তই থাক।
আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রফেশনালি এই স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কোর্সটি করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেইড কোর্সটি নিতে পারেন। আমাদের পেইড কোর্স ফি হচ্ছে পাঁচ হাজার টাকা, এটা লাইফ টাইমের জন্যে, আপনাকে সারা জীবনের জন্য আর কোনো টাকা আমাদের দিতে হবে না। আমরা এই পেইড কোর্সটি পাঁচ হাজার টাকার বিনিময়ে আপনাদের সপ্তাহে তিন দিন শনি সোম বুধ সকাল, যারা চাকরিজীবী ছাড়া বেকার যুবক যারা ফুল টাইম কাজ শিখতে চায় তাদের জন্য সকাল এগারোটায় একটা বেজ রয়েছে, আর যারা চাকরি করে তাদের জন্য রাত নয়টায় একটা বেজ রয়েছে। তো কথা আলোচনা সাপেক্ষে টাইমটা আপ ডাউন হতে পারে। আমাদের এই পেইড কোর্সটি নিলে আপনারা প্রতিদিন দুইটি ভিডিও এই ইউটিউবে আপলোড হবে, এই ভিডিওর সাথে ডিজাইন ফাইলটা আপনারা পাবেন। আর এই ভিডিও ডিজাইন করার জন্য যদি কোনো প্রবলেম হয় আপনারা ভিডিও কল সাপোর্ট পাবেন। এই কোর্সটি করতে হলে আমাদের সারা জীবনের জন্য আপনার কোনো কোর্স ফি লাগবে না। তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one nine double one seven four seven double one two. আপনারা এই প্রফেশনাল স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কোর্সটি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রত্যেক প্রতিনিয়তই প্রত্যেক সপ্তাহেই আমাদের নতুন নতুন বেস, নতুন নতুন ক্লাস স্টার্ট হয়। আপনারা যে কোনো সময় আমাদের সাথে যে কোনো ক্লাসেই জয়েন হতে পারবেন।